আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু ভিডিওতে আমি থাকতেছি ইন্ট্রো দেওয়ার সময়, আর ইন্ট্রো দেওয়ার পরে কিন্তু আমাকে আর খুঁজে পাবেন না। কারণ হইতেছে গিয়া আমার ফোন নিয়ে আজকে ব্লগ করতে যাবে কক্সবাজার। সে হচ্ছে আমার ফ্রেন্ড, খুব কাছের একজন ফ্রেন্ড, সে যাবে কক্সবাজার ব্লগ করতে। আর সেই ব্লগে আমি থাকতেছি না, কারণ হচ্ছে গিয়ে কিছু প্রবলেম ছিল, আমি যাইতে পারবো না। আর আমার ইন্ট্রোটা শেষ করলাম এখানেই। আর আপনারা পুরো ভিডিওটা মজা করে দেখেন, দেখেন ভালো লাগছে কিনা, ঠিক আছে? আর কক্সবাজার আমি পরবর্তীতে যাবো আমি একা, ঠিক আছে? তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এই হলো আমাদের যে আপারা আপারা আসছে, আমার ফ্রেন্ড ইয়ামিন। এখন সবাই আসেনি, তারপরে গাড়িতে ওঠার পরে সবাইকে দেখানো হবে। সো এ পর্যন্ত। আর গাইস আমরা এখন চলে এসেছি বাসের সামনে। তো এই হচ্ছে আমাদের বাস, আর আমরা এটা করে যাব। হচ্ছে বাস, আর সবাই এখন অপেক্ষা করতেছে বাসের জন্য, দেখা যাক কি হয়। আর বাস সিটগুলো আমি দেখাবো একটু পরে, একটু ব্যস্ত আছে তো সবাই, হ্যাঁ সিটগুলো একটু পরে দেখাচ্ছি আমি। ভাই সিট তো সুন্দর হচ্ছে না, আমার ব্লগটা হলো না। তো গাইস ফাইনালি আমরা সবাই বাসে চলে আসছি, আর আমাদের সাথে আসছে সবাই এখন।
তুমি এই যে আমি
আর অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে,
সিটের বাল দিছে একদম পিছনে বাল।
তো গাড়ি এখনো ছাড়া নাই, আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখা যাক কি হয়। আসলে ঝামেলা হচ্ছে সিট নিয়ে, আমরা খুব ঝামেলার ভিতরে আছি। আর আমাদের বক্স দেখেন কোথায় রাখছে, এখানে বক্স রেখে আমাদের আজকে সারা রাত নাচ গান করতে হবে, দেখা যাক আসলে কি হয়, ঠিক আছে।
এ মিয়া নাই কিছু গান আমাদের।
ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর আমরা সবাই এখন বাসে আছি। তো আসলে এখনো বক্স চালু হয় নাই, ঠিক আছে। আর এখনো মনে করেন যে সবাই এখনো নাচানাচি করার জন্য রেডি হয়নি, আর বক্স এখনো চালায়নি। কি চলবে? ঠিক আছে। তো গাইস ফাইনালি আমরা বাস থেকে নেমে গেছি। আর বাস থেকে নামার পর তো যা একজন যা একটা অবস্থা, মানে পুরো খারাপ। আর আমরা কোন জায়গায় আসছি দেখেন, ওই দেখেন ঠান্ডায় মানে একবার পুরো শেষ, আরে মাল করে আসছে
দাদা খেয়ে
আর এখানে শুধু আমরা না, এখানে অনেক মানে অনেক লোক আসছে যা বলার বাইরে, ঠিক আছে। আর আমরা আসছি তো মানে হুদাই কয়েকজন।
সকালবেলা নাস্তা, নাস্তা কি দিছে ভাই?
ডিম রে ভাই, মজা না,
ডিম দিছে আর খিচুড়ি দিছে আমাদেরকে। হ্যাঁ এই যে দুই হোটেল নিয়ে বসে।
মজা না,
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গী কার কে জানে। অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া। ঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল সারা। দুই পৃথিবী কিসের
কোন কারণে ভালোবাসার দাম না দিলা, আরে কোন কারণে। ফাইনালি আমরা চলে এসেছি। স্যার কোথায় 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 আছি আমরা?
এই যে বেটা দেখো না কে আমি জান
আমরা এখন হিমছড়ি পাহাড়ে। আর বাপরে যে পরিমাণ কষ্ট উঠা, উঠতে পারতেছি না, খুবই উঁচু পাহাড়। আমরা আস্তে আস্তে উঠতেছি, দেখা যাক কি হয়।
মিনি বান্দরবন।
ভালো অনেক উঁচা গাইস জায়গাটা, মানে আবার উঠতেছে কি হবে আল্লাহ জানে। ওয়াও অস্থির ভিউ।
আর ফাইনালি আমরা চলে এসেছি পাহাড়ের উপরে। এখনো পাহাড় অনেক উঁচু আছে, দেখা যাক কি হয়। আমার তো লেন্স ছুটে গেছে গেছে তার। ট্রাস্ট মি, এত উপরে মানে বলার বাইরে, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে। আর তোমরা দেখতে থাকো আসলে সত্যি অনেক কষ্টকর ওটা। তো দেখতে থাকো কতটুকু যাইতে হয়। উঠে ক্লান্ত হয়ে গেছি, আর বাকিটা এখনো উঠিয়ে নাই। দেখো কি একটা অবস্থা, তুমি দেখো সত্যি আমায়। আর হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, মানে সম্ভবই না। এত উপরে উঠে কিভাবে সম্ভব আমি জানি না, কিন্তু উঠতেছি, দেখা যাক সেটা কতটুকু উঠতে পারি। কষ্ট হোক চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর পুরো। সো গাইস, আমরা এখন আসছি হলো সমুদ্র সৈকতে গোসল করার জন্য। আর এখন আপনাদেরকে দেখাবো আসলে সমুদ্র সৈকতে কি কি হয়। আমরা যে সবাই আসছি আমরা গোসল করার জন্য একসাথে, আর হচ্ছে ছেলে মেয়ে সবাই আসছি, স্যাররাও আসছে। তো আজকে আশা করি মজাই হবে, আপনাদেরকে দেখাবো কি কি হয়। আর এই হচ্ছে আমাদের সাথে যারা মেয়েরা আছে তারা সবাই আসছে এখানে, আর আমার সাথে লোকজন এখানে আছে, আর সবাই গোসল করতেছে। আসলে আজ সমুদ্রের ঢেউটা অনেক জোস, সত্যি আজকে অনেক জোস ভিউ। আর আশা করি গোসল করে অনেক মজাই পাবো, যেহেতু একদিনের জন্য আসছি সেহেতু খারাপ হবে না, ভালো কিছু হবে। দেখা যাক, আপনার সাথে থাকেন আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। আশা করি ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। সো গাইস, আসছিলাম গোসল করতে, গোসল টোসল করলাম। আর গাইস পানি এত ঠান্ডা,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গোসল কি করবো মানে বলতে অনেক ঠান্ডা পানি। আর আজকে সাগরের ভিউটা আসছে অস্থির, এখন দেখাতে পারিনি, তো বিকেলে আবার আসবো ছবিটা ঘোরার জন্য। বিকেলে অবশ্যই তোমাদেরকে ভিউটা দেখাবো।
কেন লাগে শূন্য শূন্য বলো, তোমায় ছাড়া এত তুমি কি তা বলতে পারো?
কেন লাগে শূন্য শূন্য বলো তোমায় ছাড়া এত তুমি কি তা বলতে পারো? তুমিও কি কাজের ফাঁকে মনে করো?
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরে হাঁটতে আসলাম, ফ্রেন্ডরা মিলে একটু ছবি টবি উঠতে আসছি, একটু হ্যাং আউট করতেছি। আর চট্টগ্রাম শহরে আসলাম একটু ঘুরে বেড়াতে, আসলে কেমন লাগতেছে। তো একটু পরে আবার বিচে যাওয়া হবে, তো বিচে যাওয়ার পরে দেখা হবে আপনাদের সাথে। আর বিচ অবশ্যই আপনাদেরকে দেখাবো, না দেখলে তো ছাড়বো না। যেহেতু কক্সবাজার আসছি আপনাদেরকে তো দেখাবো সবকিছু। আমি তো জার্নি করছি, খুবই ক্লান্ত, আর আজকে আবার চলে যেতে হবে রুমে। মানে মানে আমার ফ্রেন্ডরা সবাই ছবি তুলতে আসছে একসাথে এখন এখানে। তো গাইস আপনাদেরকে দেখানোর জন্য আবার চলে আসলাম সমুদ্র সৈকতে। দেখেন এখন কিন্তু আসলে লুকটা এক্স্যাক্টলি অমায়িক, সূর্যটা একবারে মানে কি বলবো, মানে অমায়িক বললেন কিছু বলার নাই, মানে এত সুন্দর লাগতেছে সূর্যটা, আসলে খুবই সুন্দর লাগতেছে। আর এই মুহূর্তে ছবি উঠানোটা অনেক সুন্দর হবে। তো আসছে বিকেলবেলা কি ছবি উঠাবো, এখন দেখি আসলে কি করতে পারি। আর অনেক লোকই প্রায় আছে এখানে, আর সাগরেরও অনেক ঢেউ, তো অনেক মানুষ, মানে বলার মতো না আসলে, প্রায় অনেক লোক আসছে এখানে।
তো এখন দেখবেন আমাদের সিনিয়র একজন পার্সন, সে গান করতেছে, অনেক ভালো হয়েছে গানটা।
আর সব থেকে সবথেকে সুন্দর কথা হচ্ছে যে গাইস সূর্যটা, মানে সূর্যটা এত সুন্দর লাগতেছে আসলে তা বলার বাহিরে।
তার নাম হচ্ছে ফাহিম।
আসতে দেখে ছবি উঠে আপনারা থাকেন আমার সাথে, আশা করি দেখা হবে। আল্লাহ হাফেজ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখে।
ও না, এগুলো লাগে লাগতো না।
তুই ধৈর্য ধর।
তো গাইস ফাইনালি আমাদের কক্সবাজার ট্যুর শেষ, আর আজকে আমরা চলে যাচ্ছি এখান থেকে। এখন প্রায় রাতে আটটা প্লাস আটটার মতো বাজে। তো আমরা এখন চলে যাবো সবাই এখান থেকে।
এই ফয়জল ভাই, আপনারা দুপুরের পর কোথায় গেছিলেন?
আর আজকে আমাদের ট্যুরের দিন শেষ, আশা করি ট্যুরটা মোটামুটি ভালোই কাটছে। আর আমি আশা করি আপনাদেরও ভিডিওটা অনেক ভালো লাগবে। তো ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন আর আমার এটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন।
আমরা তো এই যে এদিকে বার্মিজ বাজার টাজার যা আছে এই এলাকা।